থেকে উঠে দেখলেন যে content monetization setup চলে আসলো। আবার সেট না আসলেও আপনি কিন্তু পরিশ্রম করেই যাচ্ছেন, প্রতিদিন অনেক অনেক ভিডিও দিচ্ছেন, কিন্তু content monetization setup আসছে না। কি কারণে আসছে না, বা এসেও content monetization setup এসেও চলে যাচ্ছে কি কারণে, কোন কোন ভিডিও দেওয়া যাবে না, সেগুলোও আজকে এই ভিডিওতে বলবো, ইনশাল্লাহ সবাই শুনবেন। প্রথমত হচ্ছে মিউজিক ভিডিও। আপনি কখনোই মিউজিক ভিডিও দেবেন না। আপনার যদি লাইসেন্স করা, ফেসবুক যদি লাইসেন্স দেয় মিউজিকের, তাহলেই আপনি মিউজিক ভিডিও দেবেন, না হলে দেবেন না। আর মিউজিক ভিডিও লাইসেন্স যদি দিয়েও দেয়, তাও আপনি সেখান থেকে বেশি আর্নিং করতে পারবেন না, কারণ ওখানে ভ্যাট ট্যাক্স কেটে নেয়। ঠিক আছে? মিউট ভিডিও দিবেন না। মিউট ভিডিওটা হচ্ছে, এই যে আমি যেমন কথা বলছি, কিন্তু আমার এই ভিডিওটা চলছে, কিন্তু যদি কথা না থাকে সেটাই মিউট ভিডিও, তাহলে কিন্তু চলবে না, এই ধরনের ভিডিও দেওয়া যাবে না। অর্থাৎ যে ভিডিওতে আপনি নিজেই কথা বলছেন এবং নিজেই দেখাচ্ছেন নিজের ছবি, এটাই হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক ভিডিও। আর মিউট ভিডিওটা আমি আবারও বলি, মিউট ভিডিওটা কি, আমার ছবি দেখা যাচ্ছে কিন্তু কথা শোনা যাচ্ছে না, এটা মিউট ভিডিও। অন্যের ভিডিও আপনি কিন্তু দেবেন না, অন্যের কারো ভিডিও আপনি কখনোই দিবেন না ফেসবুকে। মানে অন্যের আপলোড করা ভিডিও আবার ফেসবুকে নিজের ভিডিও প্রোফাইলে দিচ্ছেন, তেমন কিন্তু হবে না। আবার চাকু, ছুরি, কেচি, ধারালো অস্ত্র এই ধরনের কোনো ভিডিওতে যেন প্রদর্শিত না হয়, এরকম ভিডিও দেওয়া যাবে না। রক্তারক্তি, ডেঞ্জারাস, জীবন বিপন্নাপন্ন বা নিজের জীবন নিয়ে অন্যজন খেলা করছে বা নিজের জীবনটাই চলে যেতে লাগলো, বা রক্তারক্তি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই ধরনের ভিডিও কিন্তু দেওয়া যাবে না। স্থির ছবি দিয়েও ভিডিও তৈরি করা যাবে না। এবং অনেক সময় ফেসবুকের শর্ট আউট ভিডিওগুলো থাকে, যেমন অনেক ফলোয়ার হয়ে গেছে, ফেসবুক রিকমেন্ড করে যে এই ভিডিও দিয়ে একটি আপলোড করতে ভিডিও। অনেক সময় ফেসবুকের এক ছবি দিয়ে বা ভিডিও দিয়ে আপলোড করতে বলে না, সেটাকে বলা হয় শর্ট আউট ভিডিও। ওই ধরনের ভিডিও দিতে দেওয়া যাবে না। তারপর স্থির চিত্র দিয়ে আপনি ভিডিও তৈরি করলেন, সেটা করা যাবে না, স্থির চিত্র দিয়ে ভিডিও করা যাবে না। রাজনৈতিক কোনো সমাবেশ বা রাজনৈতিক মারামারি, হানাহানি, দেশকে নিয়ে অপপ্রচার বা দেশের কোনো বিপদ বা দেশের কোনো খারাপ কিছু বলা, এই ধরনের ভিডিও কিন্তু দেওয়া যাবে না। আবার আপনি একটা জিনিস খেয়াল করেন যে আপনি একটা ভিডিও আপলোড করেছেন, করার পরে দেখলেন ভিডিওটা দেখলেন যে প্রোফাইলে কেমন লাগছে বা পেজে আমার এই ভিডিওটা কেমন লাগছে, দেখলেন যে ওই ভিডিওটা মানে ঠিকঠাক ফেসবুকের রুলস রেগুলেশন অনুসারে হয়নি, তখন কি করলেন, ভিডিওটা ডিলিট করলেন, করে আবার কাস্টমাইজ করে ভিডিওটা ছাড়লেন আপনার প্রোফাইল বা পেজে। ওই ধরনের কাজ করা যাবে না। এই ধরনের ভিডিওগুলো, অর্থাৎ যা যেগুলো যেগুলো বললাম সেই ধরনের ভিডিও দেওয়া যাবে না। যদি আপনারা content monetization setup পেতে চান তাহলে এই ধরনের ভিডিও দেওয়া যাবে না।
বা ছবিও যদি থাকে, যে অনেক সময় ফেসবুক বা ইউটিউব থেকে ছবি আপলোড করে শুভ দুপুর, শুভ বিকাল, সন্ধ্যা এরকম করে দিয়েছেন, সেগুলোও কিন্তু দেওয়া যাবে না। অর্থাৎ নিজের অথেন্টিক, নিজের কথাবার্তা দিয়ে, নিজের ছবি প্রকাশ করে, নিজের ভিডিও দিয়ে এই ধরনের ছবি দিবেন, একদম অর্গানিক এবং অথেন্টিক। তাহলেই আপনি content monetization setup পেয়ে যাবেন, অচিরেই পাবেন, খুব শীঘ্রই। খালি কাজ করতে থাকুন, পাবেন। আর যারা পেয়ে গেছেন কিন্তু এইগুলা ভিডিও ছিল তার মানে স্টোরেজে ছিল বা আপলোড করা ছিল, দেখবেন তাদেরকে কোনো না কোনো একটা ইস্যু ধরাই দিবে, ইস্যু ধরাই দিয়ে সেই content monetization setup নিয়ে যাবে। তাহলে কি হলো, সে পেয়েও হারালো। আর যারা কষ্ট করছে তারা যদি এই ভিডিও দিতে থাকে রেগুলার, তারা পাবেই না। তাই আমার এই যেগুলো নিষেধ করলাম, যে যে ভিডিও বা ছবি বা বলতে নিষেধ করলাম যেগুলো দিবেন না, সেগুলো অবশ্যই দিয়েন না। এগুলো না দিয়ে আপনারা ভিডিও করেন, নিজের ভিডিও নিজে করেন, নিজের কথাবার্তা দিয়ে, নিজের ছবি, নিজের ভিডিও, এই যে আমার মতো করে দেখবেন আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, এটা কোনো বিষয় না, এক সময় হবে। এক সময় আপনি এইভাবেই একদিন content monetization setup পাবেন। আপনি চিন্তা করবেন না, ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ সফল হবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন আমি প্রকৃতির মাঝে এসে ভিডিও করছি, আপনারাও এভাবেই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।